রোজ সকালে খালি পেটে কয়েক কোয়া রসুন আর সামান্য একটু গুড়। শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? মনে হচ্ছে ধুর, এতে আবার কি হবে? কিন্তু বিশ্বাস করুন, এর প্রভাব মারাত্মক শক্তিশালী। বিশেষ করে যাদের বয়স পঞ্চান্ন বা ষাট পেরিয়ে গেছে, যারা রিটায়ারমেন্টের বয়সে পৌঁছে গেছেন, তাদের জন্য এই কম্বিনেশনটা কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। আয়ুর্বেদ শাস্ত্রে রসুনকে শুধু রান্নার মশলা বলা হয়নি, একে বলা হয়েছে মহৌষধ। হাজার হাজার বছর ধরে আমাদের ভারতীয় চিকিৎসায় রসুনকে প্রাণরক্ষাকারী হিসাবে পুজো করা হয়। এতে অ্যালিসিন নামের একটা বিশেষ উপাদান থাকে। এটাই হলো রসুনের আসল পাওয়ার হাউস। এটা একাধারে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল। যখন আমরা কাঁচা রসুন চিবিয়ে খাই, বিশেষ করে সকালবেলা একদম খালি পেটে, তখন এই অ্যালিসিন পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যায় এবং সোজা আমাদের রক্তের সাথে মিশে কাজ শুরু করে দেয়। আর এর সাথে যখন আপনি গুড় যোগ করছেন, তখন ব্যাপারটা পুরো জমে ক্ষীর। গুড় মানে কিন্তু শুধু মিষ্টি নয়। আমাদের কলকাতার বাজারে যে লাল আখের গুড় বা খেজুরের গুড় পাওয়া যায়, সেটা খনিজ বা মিনারেলসের খনি। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা বয়স্ক মানুষদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। এছাড়াও এতে থাকে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম আর ফসফরাস, যা আপনার হাড় আর পেশিকে লোহার মতো শক্ত রাখে। চিন্তা করুন, রসুন একটু ঝাঝালো আর গুড় মিষ্টি, এই দুটো যখন একসাথে পেটে যায় তখন কামাল করে দেয়। গুড় রসুনের ওই কড়া ঝাঝালো ভাবটাকে ব্যালেন্স করে আর রসুনের গুণগুলোকে শরীরে শুষে নিতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, কেন এটা খালি পেটে বা বাসি পেটে খেতে হবে? দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের পেট একদম পরিষ্কার থাকে। তখন আমাদের পাচনতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম একদম রেডি থাকে নতুন খাবার গ্রহণ করার জন্য। ওই সময় পেটে পাচকরা সব থেকে বেশি থাকে। তাই তখন যদি আপনি এই রসুন আর গুড় খান, তাহলে এর গুণাগুণ কোনো বাধা ছাড়াই সোজা আপনার রক্তে মিশে যাবে এবং মাথা থেকে পা পর্যন্ত কাজ শুরু করে দেবে। দেখুন দাদা, পঞ্চান্ন বছর বয়সটা কিন্তু খুব ভাইটাল। এই বয়সের পর আমাদের শরীরে অনেক চেঞ্জ আসে। মেটাবলিজম বা হজম শক্তি কমে যায়, হাড়গুলো ফাঁপা হতে শুরু করে, রক্তনালীগুলো শক্ত হয়ে যায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি কমতে থাকে। এর জন্য কি করবেন? গাদা গাদা দামি ওষুধ খাবেন, নাকি নিজের রান্নাঘরে থাকা এই অমৃতটি ব্যবহার করবেন? সল্টলেক বা গড়িয়াহাটের বড় বড় ওষুধের দোকান থেকে তো অনেক ওষুধ কিনলেন, এবার কটা দিন এই প্রাকৃতিক নিয়মটা মেনে দেখুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO মেনে নিয়েছে যে রসুন হার্টের অসুখের জন্য দারুণ কার্যকরী। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের স্টাডিতে দেখা গেছে, যারা নিয়মিত রসুন খান তাদের হার্ট অ্যাটাকের রিস্ক তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমে যায়। আর গুড় গুড় আমাদের শরীর থেকে সমস্ত টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে ওস্তাদ। তবে একটা কথা মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক নয় যে আজ খেলেন আর কাল সব ঠিক হয়ে গেল। এটা হলো বিজ্ঞানসম্মত প্রাকৃতিক চিকিৎসা।
এর প্রভাব ধীরে ধীরে কিন্তু পাকাপাকিভাবে হয়। আচ্ছা, আপনি কি জানেন আপনার শরীরের ভিতরে একটা টাইম বম টিকটিক করছে? বিশেষ করে আপনার বয়স যদি পঞ্চাশ পঞ্চান্ন পার হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু ভয়াবহ বিপদের মুখে দাঁড়িয়ে আছেন। যে কোনো দিন, যে কোনো মুহূর্তে একটা হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক আপনার সবকিছু শেষ করে দিতে পারে। সকালে জলখাবার খাওয়ার আগেই হয়তো ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। কিন্তু চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি যে গোপন নিয়মটা শেখাবো সেটা ফলো করলে যমরাজকেও আপনার থেকে দূরে থাকতে হবে। তাই ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনার জীবনের প্রশ্ন এটা। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন, কলকাতা, হাওড়া, দুই মেদিনীপুর নাকি অন্য কোনো জেলা বা দেশ থেকে, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার নাম আর জায়গার নাম লিখুন, আমাদের খুব ভাল লাগবে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে ফিরে আসি। আপনি যখন এই মিশ্রণটা খাওয়া শুরু করবেন, প্রথম সপ্তাহে দেখবেন আপনার গ্যাস অম্বল বা হজমের সমস্যা গায়েব হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে দেখবেন শরীরে একটা আলাদা এনার্জি বা ফুর্তি পাচ্ছেন। আর এক মাস টানা খাওয়ার পর দেখবেন যেই জয়েন্টের ব্যথায় আপনি সিঁড়ি দিয়ে উঠতে ভয় পেতেন, সেই ব্যথা অনেক কমে গেছে, ব্লাড প্রেশার কন্ট্রোলে চলে এসছে। আমাদের প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থ চরক সংহিতায় রসুনকে বাত, পিত্ত এবং কফ এই তিন দোষনাশক বলা হয়েছে। এটা আপনার শরীরের অগ্নি বা হজম শক্তিকে বাড়িয়ে দেয়। গুড়কে আয়ুর্বেদে চিনির মতো বিষ বলা হয়নি, বরং অমৃত বলা হয়েছে। সকালে খালি পেটে রসুন গুড় খেলে আমাদের শরীরের সাতটি ধাতু রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা এবং শুক্র সবকটি পুষ্টি পায়। শুধু শরীর নয়, এটা মনের উপরও কাজ করে। দেখবেন বয়স বাড়লে বাড়ির বয়স্করা অনেক সময় খিটখিটে হয়ে যান, মেজাজ হারান বা ভুলে যাওয়ার রোগ দেখা দেয়। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেনের সেলগুলোকে ভালো রাখে, ফলে মেমোরি বা স্মৃতিশক্তি অটুট থাকে। শ্যামবাজারের অনিমেষবাবুর কথাই ধরুন, সত্তর বছর বয়সেও উনি রোজ সকালে এই টোটকা মেনে চলেন। আজ তার স্মৃতিশক্তি যে কোনো যুবকের চেয়ে প্রখর। এবার আসি আসল কথায়, এটা বানাবেন কিভাবে আর কতটা খাবেন। ব্যাপারটা খুব সিম্পল, কোনো রকেট সায়েন্স নয়। আপনার লাগবে দুই থেকে তিন কোয়া মাঝারি সাইজের রসুন আর দশ থেকে পনেরো গ্রাম খাঁটি গুড়। আগের দিন রাতে রসুনগুলো ছাড়িয়ে একটা পরিষ্কার বাটিতে রেখে দেবেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে মুখে কোনো জল বা খাবার না দিয়ে, অর্থাৎ বাসি মুখে সবার আগে রসুনের কোয়াগুলো ভালো করে চিবিয়ে খাবেন। মনে রাখবেন, চিবিয়ে খাওয়াটা মাস্ট, কারণ চিবোলেই রসুনের ভেতর থেকে ওই অ্যালিসিন বেরোয়। রসুনটা খাওয়ার ঠিক আগেই একটুখানি গুড় মুখে দিয়ে চুষে চুষে খাবেন, ব্যাস। অনেকে বলেন, দাদা রসুনের যা গন্ধ, বাপ রে বাপ, খাওয়া যায় না। তাদের জন্য একটা অল্টারনেটিভ বা বিকল্প উপায় আছে।
রসুনের কোয়াগুলো কুচি কুচি করে কেটে বা একটু থেতো করে গুড়ের সাথে মিশিয়ে ছোট ছোট গুলির মতো বানিয়ে নিন। তারপর সেটা ওষুধের মতো জল দিয়ে গিলে খেয়ে নিন। তবে হ্যাঁ, চিবিয়ে খেলে কাজটা দ্বিগুণ হয়। এটা খাওয়ার আধ ঘন্টা পর আপনি এক গ্লাস হালকা গরম জল খেতে পারেন। আর মনে রাখবেন, সকালের জলখাবার বা ব্রেকফাস্ট কিন্তু এই টোটকা খাওয়ার অন্তত এক ঘন্টা পর করবেন, যাতে রসুন আর গুড় শরীরের ভেতরে কাজ করার পুরো সময় পায়। তবে বাজার থেকে যা তা রসুন কিনলে হবে না, ফ্রেশ দেশি রসুন কিনবেন। শুকিয়ে যাওয়া বা অঙ্কুর বেরিয়ে যাওয়া রসুন একদম কিনবেন না। আর গুড়, আজকাল বাজারে গুড়ের নামে যা বিক্রি হয় তাতে ভেজাল ভর্তি। চেষ্টা করবেন চেনা দোকান থেকে খাঁটি আখের বা খেজুরের গুড় কিনতে, যার রং গাঢ় বাদামি বা কালচে লাল। শীতকালে রসুনের পরিমাণ একটু বাড়াতে পারেন, কারণ তখন শরীর গরম রাখা দরকার। আর আমাদের কলকাতার প্যাচপ্যাচে গরমে গুড়ের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, কারণ গুড় শরীর ঠান্ডা রাখে। আর বর্ষাকালে তো এটা খেতেই হবে, কারণ তখন ইনফেকশনের ভয় বেশি থাকে। হার্ট ও ব্লাড প্রেশার কন্ট্রোল। আজকাল কলকাতায় হার্টের রোগী ঘরে ঘরে। উচ্চ রক্তচাপ, ধমনীতে ব্লকেজ, কোলেস্টেরল, এগুলো এখন ডাল ভাত হয়ে গেছে। বিপি নিয়ন্ত্রণ। রসুনের অ্যালিসিন রক্তনালীগুলোকে চওড়া করে দেয়, ফলে রক্ত খুব সহজেই চলাচল করতে পারে। ভ্যাজোডাইলেশন, হার্টের ওপর চাপ কমে এবং ব্লাড প্রেশার নর্মাল থাকে। গুড়ের পটাশিয়াম, যা কলার থেকেও বেশি, এই প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। কোলেস্টেরল, রসুন লিভারে গিয়ে খারাপ কোলেস্টেরল বা এলডিএল তৈরি হওয়া কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএলকে বাড়িয়ে দেয়। রক্ত জমাট বাঁধা, রসুন রক্তকে পাতলা রাখে, অনেকটা অ্যাসপিরিন ট্যাবলেটের মতো কাজ করে, কিন্তু প্রাকৃতিকভাবে। গাগের ব্যথা ও বাতের সমস্যা, জয়েন্ট হেলথ। বয়স্ক মানুষদের সবচেয়ে সাধারণ সমস্যা হল জয়েন্ট পেইন। হাঁটুর ব্যথা বা বাতের কারণে সিঁড়ি দিয়ে ওঠা বা মেট্রো সিঁড়ি চড়া যেন একটা যুদ্ধ। গড়িয়াহাটের সুপর্ণা দেবী প্রতিদিন সকালে জলখাবার তৈরি করার আগে এই রসুন আর গুড় খান। আজ তার হাঁটুর ব্যথা অনেক কম। রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন ঠিক রাখা জয়েন্টের জন্য খুব জরুরি। হাড়ের জোড়ের নরম অংশটিকে উপাস্থি বলে। উপাস্থিতে সরাসরি কোনো রক্তনালী থাকে না। এটি তার পুষ্টি পায় সাইনোভিয়াল ফ্লুইড বা জোড়ের পিচ্ছিল জলীয় অংশ থেকে। রসুন রক্তনালী চওড়া করে, ফলে উপাস্থির চারপাশের টিস্যুতে বেশি পুষ্টি পৌঁছায়। প্রাকৃতিক ব্যথানাশক। রসুনের মধ্যে এমন কিছু যৌগ আছে যা শরীরে ব্যথা সৃষ্টিকারী উপাদান, যেমন প্রোস্টাগ্ল্যান্ডিন পিই টু তৈরি হতে দেয় না। এটা অনেকটা পেইন কিলার বা এনএসএআইডির মতো কাজ করে, কিন্তু পেটের ক্ষতি বা কিডনির ওপর চাপ ছাড়াই। উপাস্থি রক্ষা। রসুন এমন কিছু এনজাইম যেমন মেট্রিক্স মেটালোপ্রোটিনেসকে থামিয়ে দেয়, যারা উপাস্থিকে নষ্ট করে দেয়, ফলে উপাস্থির ক্ষয় কম হয়। বাস্তব উদাহরণ, অতিরিক্ত ওজন কিন্তু হাঁটুতে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, অর্থাৎ প্রত্যেক অতিরিক্ত এক কেজি ওজন হাঁটুতে চার কেজি চাপ সৃষ্টি করে। রসুন আপনার মেটাবলিজম বাড়িয়ে চর্বি গলাতে সাহায্য করে। গুড় হজম শক্তি ঠিক রাখে এবং শরীরের টক্সিন বের করে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
ধীরে ধীরে ওজন কমলে হাঁটুতে চাপ কমে। সকালের জকড়ন। সকালে ঘুম থেকে ওঠার পর জয়েন্টগুলো শক্ত হয়ে যায়। খালি পেটে এই মিশ্রণটি খেলে সকালের জকড়ন অনেকটাই কমে যায়, যা শত শত মানুষ রিপোর্ট করেছেন। রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি। পঞ্চান্ন বছরের পর আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবেই কমতে থাকে, যাকে ইমিউনোসেনেসেন্স বলা হয়। এর ফলে সামান্য ঠান্ডা লাগা থেকে শুরু করে নিউমোনিয়া বা মারাত্মক সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকি পাঁচ গুণ বেড়ে যায়। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনের অ্যালিসিন শুধুমাত্র খারাপ ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসকে মারে, কিন্তু আপনার পেটের ভালো ব্যাকটেরিয়া বা উপকারী মাইক্রোবায়োমকে নষ্ট করে না, যেটা আধুনিক অ্যান্টিবায়োটিকগুলো করে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আজকাল অনেক ব্যাকটেরিয়া আর ওষুধে মরে না। জার্নাল অফ অ্যান্টিমাইক্রোবিয়াল কিমোথেরাপির গবেষণা বলছে, রসুন এই অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়াদের বিরুদ্ধেও কাজ করে। শ্বাসনালী রক্ষা। বিশেষ করে শীতকাল বা বর্ষায় ঠান্ডা লাগা, ফ্লু বা ব্রঙ্কাইটিসের মতো সংক্রমণ থেকে রসুন বাঁচায়। পেটের স্বাস্থ্য। আপনার শরীরে সত্তর শতাংশ রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে আপনার পেটে। রসুন হলো একটি প্রিবায়োটিক। এর মানে হলো এটি আপনার পেটের বন্ধু ব্যাকটেরিয়াদের খাবার যোগায়, যেমন ল্যাক্টোব্যাসিলাস। গুড় হজম শক্তি ভালো রাখে এবং পেট পরিষ্কার রাখে। মানসিক স্রাব ও ঘুম। বয়স বাড়লে দুশ্চিন্তা বা অনিদ্রা বাড়ে। রসুন কর্টিসলের মতো স্ট্রেস হরমোন কমায়, যা ইমিউনিটিকে দুর্বল করে দেয়। গুড়ের ম্যাগনেশিয়াম ভালো ঘুম হতে সাহায্য করে। ভালো ঘুম মানেই শক্তিশালী ইমিউনিটি। বন্ধুরা, দেখলেন তো আমাদের রান্নাঘরের এই সাধারণ উপাদান রসুন আর গুড়ের ক্ষমতা কতখানি? পঞ্চান্ন বছরের পরেও সুস্থ, সতেজ আর হাসিখুশি থাকতে দামি ওষুধ বা বিদেশ থেকে আনা সাপ্লিমেন্টের দিকে না তাকিয়ে প্রতিদিন সকালে মাত্র দু মিনিট সময় দিন। রোজ সকালে রসুন আর গুড়ের এই টোটকা আপনার হার্ট, জয়েন্ট, হজম শক্তি, ইমিউনিটি, এমনকি স্মৃতিশক্তিকেও চাঙ্গা রাখবে।